বৈঠকের উদ্দেশ্য হয়েছে যে আগামী পঞ্চায়েত ইলেকশন আছে, আর পঞ্চায়েত ইলেকশনের উদ্দেশ্য রাখে আমরা এখানে আজকে ডিসকাস করতে বলছি যে কীভাবে পঞ্চায়েতের প্রত্যেকটা সিট আমরা কংগ্রেসের পক্ষে আনতে পারি। যেহেতু আপনারা সবাই জানেন যে কী অবস্থা হয়েছে ত্রিপুরাতে, কংগ্রেসের অনেক প্রার্থী নমিনেশনও দিতে পারেনি। তো এখন যতটুকু আমরা দিতে পেরেছি, ওগুলো যাতে আমরা কংগ্রেসের পক্ষে উইন করে নিয়ে আসতে পারি, সেটা আমাদের মেন উদ্দেশ্য। আর আগামী দিনে কিভাবে কংগ্রেসকে গ্রাসরুটে, ইউথ কংগ্রেসের কীভাবে কাজ করে স্ট্রং করতে পারে, সেইভাবে আমরা ডিসকাশন চলছে।